নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি রামকৃষ্ণ মঠ ও মিশনের ভাইস প্রেসিডেন্ট Swami kailasananda মহারাজের অনন্য জীবন। পূর্বাশ্রমে তার নাম ছিল শৈলেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আমরা আগের পর্বে আলোচনা করেছি যে অত্যাশ্চর্যভাবে শৈলেশচন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাসের লেকচারারের চাকরি পেয়ে গিয়েছিলেন। এই অভাবনীয় সুযোগ পেয়ে প্রথমেই তার মনে পড়েছিল স্যার গুরুদাসের কথা, যথাসময়ে তোমার প্রাপ্য তুমি পাবেই। স্যার গুরুদাসের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শৈলেশ বলেছিলেন, স্যার গুরুদাস মহাপুরুষ ছিলেন, তার কথা তো মিথ্যে হবার নয়, তাই আমি এই চাকরি পেয়েছি। গুরুদাস বন্দ্যোপাধ্যায় তাকে বলেছিলেন যে তোমার প্রাপ্য তুমি পাবেই। তাই চাকরি পাবার পর শৈলেশচন্দ্রের মনে হয়েছে যে গুরুদাস মহাপুরুষ ছিলেন, তিনি বলেছেন, তাই তিনি চাকরি পেয়েছেন। নিজের যোগ্যতা নয়, ভগবানের আশীর্বাদেই সবকিছু হয়েছে, হচ্ছে এবং হবে। এটাই ছিল শৈলেশচন্দ্রের দৃঢ় বিশ্বাস। জীবনের প্রতিটি প্রাপ্তিকেই তিনি ভগবানের করুণা বলে মনে করতেন। তাই অহং কখনোই বাসা বাঁধতে পারেনি তার মনে। শৈলেশচন্দ্রের জীবন ইতিহাস পর্যালোচনা করলে দেখা যাবে ভগবানের প্রতি এই বিশ্বাস তার মধ্যে হঠাৎ করে আসেনি, বরং বলা যায় পিতৃ পিতামহের ধর্মীয় সংস্কারের ধারাই প্রবাহিত হয়েছিল তার মধ্যে। সেই ধারাই পরিপূর্ণ করেছে তার জীবনকে। তারই ফলে এই অধ্যাত্মবোধে পূর্ণ হয়েছিল তার জীবন। বাংলাদেশের ঢাকা মুন্সিগঞ্জের বজ্রযোগিনী গ্রামে আঠেরোশো তিরানব্বই সালের আটই ডিসেম্বর শৈলেশচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। বাবা বিপিন বিহারী ছিলেন ঢাকা কালেক্টরেটের হেড ক্লার্ক, আর মা সুশীলা সুন্দরী ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণা। বাবা কালেক্টরেট অফিসে কাজ করলেও অত্যন্ত ধর্মনিষ্ঠ এবং সৎ ছিলেন। তাই একান্নবর্তী পরিবারে শুধু বেতনের টাকায় তেমন স্বাচ্ছন্দ্য আনতে পারতেন না। যথেষ্ট সুযোগ থাকা সত্ত্বেও তিনি কখনো ঘুষ নিতেন না।
একবার একজন তাকে ঘুষ দিতে গেলে তিনি রুখে গিয়ে বলেন, কি আমি গরিব বলে আমাকে এমন অপমান? এমনকি ইংরেজ কালেক্টর তার কাজে খুশি হয়ে ঢাকা শহরের কাছে কয়েক একর জমি বিনামূল্যে লিজ দিতে চাইলে পর্যন্ত তিনি তা সবিনয়ে প্রত্যাখ্যান করেছিলেন। এমনই সত্যনিষ্ঠ এবং দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন মহারাজের বাবা। শৈলেশচন্দ্রের পিতামহ বৈকুণ্ঠচন্দ্র ছিলেন পরিবারের কর্তা। প্রায় সারাটি দিনই তিনি পুজো পাঠ, জপ তপে দিন কাটাতেন। তাছাড়া বহু রাত্রি তিনি তান্ত্রিক ক্রিয়াকাণ্ডে কাটিয়ে দিতেন। প্রতি সন্ধ্যা এবং গভীর রাতে তিনি শিবাভোগের ব্যবস্থা করতেন। বাবাও অফিসের চাকরি ছাড়া বাকি সময়টা যেটুকু পেতেন তা ধর্মচর্চাতেই কাটাতেন। তাই ছোটবেলা থেকেই শৈলেশচন্দ্র মানুষ হতে থাকেন একটি ধর্মীয় পরিবেশের মধ্যে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী, কিন্তু শারীরিক দিক দিয়ে ছিলেন অত্যন্ত দুর্বল এবং রুগ্ন। তাই প্রথম দিকে পড়াশোনায় তেমন ভালো ফল তিনি করতে পারেননি। কিন্তু প্রকৃত জ্ঞান বলতে যা বোঝায় সেই গুণগুলি বিকশিত হতে থাকে পরবর্তী সময় তার মধ্যে। স্বাস্থ্যের দিক থেকে শৈলেশচন্দ্র দুর্বল হলেও মানসিক গঠন ছিল তার অত্যন্ত দৃঢ়। তাই যে কোনো অন্যায়ের প্রতিবাদ করতে কোনো সময় তিনি এতটুকু দ্বিধাবোধ করতেন না। প্রতিপক্ষ যত বলবানই হোক না কেন তিনি অন্যায়ের প্রতিবাদ করতে কোনো সময় পিছপা হতেন না। একটা ঘটনা থেকেই দৃঢ়চেতা বালকটির প্রকৃত রূপ বুঝতে পারা যায়। বয়স তখন তার খুব বেশি নয়। মুন্সিগঞ্জ বাজার থেকে কিছু কলা কিনে তিনি ফিরছেন। এসডিওর বাংলোর পাশের রাস্তা দিয়ে তিনি যখন আসছেন সেই সময় এসডিওর সহিস ঘোড়া নিয়ে রাস্তায় বেরিয়েছে। ঘোড়াটি শৈলেশচন্দ্রের হাতের কয়েকটি কলা খেয়ে নেয়। ঘোড়ার সে কাণ্ড দেখে সহিস কোনো বাধা তো দিলই না, বরং হাসতে লাগলো।
ঘোড়ার কলা খাওয়ার জন্যে নয়, সহিসের এই হাসিতে রুখে দাঁড়িয়েছিলেন শৈলেশচন্দ্র। তিনি সোজা গিয়ে এসডিওকে বলেন, আপনার ঘোড়া আমার কলা খেয়ে নিয়েছে। এসডিও শৈলেশের সব কথা শুনে ক্ষতিপূরণ হিসাবে কলার দাম দিতে গেলেন। শৈলেশ কিন্তু স্পষ্ট ভাষায় বললেন, আমি কলার দাম চাইতে আসিনি, আপনি আপনার সহিসকে সতর্ক করে দিন যেন ঘোড়ার উপর ভালো করে লক্ষ্য রাখে, ভবিষ্যতে ঘোড়া যেন এমন কাণ্ড না করে, সেদিকে সে যদি নজর দেয় তাহলেই আমি খুশি হব। তেজস্বী শৈলেশের কথায় এসডিও রাগলেন না মোটেই, বরং তিনি খুশি হলেন এবং সহিসকে রীতিমতো ধমক দিলেন। এমনই চারিত্রিক গুণ নিয়ে বড় হচ্ছিলেন শৈলেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, পরে যিনি হয়েছেন পরম পূজনীয় মহারাজ কৈলাসানন্দজি। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।